আসসালামু আলাইকুম, Gk Knowledge Corner আপনাকে স্বাগতম। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী ছেলে থেকে মেয়ে হতে পারে? অপশন জেলিফিশ, ক্লোনফিশ, স্টারফিশ নাকি নীলতিমি? সঠিক উত্তরটি হল ক্লোনফিশ। পরের প্রশ্ন, বিমানের চাকায় কোন গ্যাস ভরা হয়? অপশন হাইড্রোজেন, হিলিয়াম, নাইট্রোজেন নাকি অক্সিজেন? সঠিক উত্তরটি হল নাইট্রোজেন। বলুন তো, কোন দেশের মানুষ খাবারের অভাবে মাটির তৈরি বিস্কুট খায়? অপশন নেপাল, জাপান, ভুটান নাকি হাইতি? সঠিক উত্তরটি হল হাইতি। বন্ধুরা, পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেক বেশি ভিডিও বানাতে মোটিভেট করে। প্রস্রাব হলুদ হলে কি খাওয়া উচিত? অপশন জল, লেবু, মধু নাকি চা? সঠিক উত্তরটি হবে জল। হ্যাঁ বন্ধুরা, প্রস্রাব হলুদ হলে বেশি বেশি জল পান করা উচিত। কোন দেশে হলুদ রঙের পোশাক পরা নিষিদ্ধ? অপশন নাইজেরিয়া, ভিয়েতনাম, মালয়েশিয়া নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হল মালয়েশিয়া। এবার বলুন তো, কোন সবজি খেলে ডিপ্রেশন দূর হয়? অপশন টমেটো, বেগুন, কুমড়ো নাকি আলু? সঠিক উত্তরটি হবে টমেটো। কোন দেশ প্রথম ড্রোন আবিষ্কার করে? অপশন সৌদি আরব, জাপান, আমেরিকা নাকি অস্ট্রেলিয়া? সঠিক উত্তরটি হল অস্ট্রেলিয়া। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। কোন দেশে সন্তানের নাম নিজের পছন্দে রাখা হয় না? অপশন বাংলাদেশ, ডেনমার্ক, ভিয়েতনাম নাকি পাকিস্তান? সঠিক উত্তরটি হবে ডেনমার্কে। বলুন তো, আমেরিকার জাতীয় খেলা কোনটি? অপশন বাস্কেটবল, বেসবল, ভলিবল নাকি ফুটবল? সঠিক উত্তরটি হল বেসবল। ভারতের প্রথম সোনার এটিএম কোথায় হয়েছিল? অপশন হায়দ্রাবাদ, মুম্বাই, গুজরাট নাকি দিল্লি?
সঠিক উত্তরটি হল হায়দ্রাবাদ। গুরুত্বপূর্ণ প্রশ্ন, ছাগলের দুধে কোন ভিটামিন থাকে? Vitamin B, vitamin K, vitamin A নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হবে ভিটামিন এ। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, বলুন তো পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে? সঠিক উত্তরটি পারলে কমেন্টে লিখুন। কোন চা খেলে লিভারে জমে থাকা চর্বি দ্রুত দূর হয়? অপশন জবা ফুলের চা, দুধ চা, আদা চা নাকি গুড় চা? সঠিক উত্তরটি হল জবা ফুলের চা। গবেষণায় দেখা গেছে নিয়মিত জবা ফুলের চা পান করলে লিভারের কার্যকারিতা বাড়ে, এমনকি এই অঙ্গে ফ্যাটও জমা হতে পারে না। এর ফলে লিভারের কর্মক্ষমতা বাড়ে, সেই সঙ্গে অনেক উপকারও পাওয়া যায়। ক্যান্সারের আশঙ্কা কমে, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। এবার বলুন তো কোন ফল ফ্রিজে রেখে খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? আম, লেবু, কলা নাকি লিচু? সঠিক উত্তরটি হবে লেবু। যে কোনো লেবুতে অ্যাসিডের পরিমাণ বেশি থাকে। ফ্রিজের তাপমাত্রা অত্যন্ত কম থাকায় লেবুর অ্যাসিডিক গুণ নষ্ট হয়। ফ্রিজের কৃত্রিম ঠান্ডায় লেবুর শ্বাস শুকিয়ে যায়। অতিরিক্ত ঠান্ডায় সেগুলো খারাপ হয়ে বিষাক্ত হয়ে পড়ে। এতে করে খাদ্যের বিষক্রিয়া ঘটে, ফলে জটিল শারীরিক সমস্যা সহ মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই লেবু কখনো ফ্রিজে রাখবেন না। আজকের লাস্ট প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় সরকারি চাকরি কোনটি? অপশন আর্মি, বিএসএফ, আইপিএস নাকি আইএএস? সঠিক উত্তরটি হবে আইএএস। বন্ধু, আপনি কতটি প্রশ্নের উত্তর পেরেছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই জিকে ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। And thanks for watching.